প্রিয় দর্শক, মাদারীপুর পৌরসভার লেক পার্কে আপনাদেরকে নিয়ে আসলাম বিশেষ ব্লকে। আমি শাহ আলম সম্রাট। প্রিয় দর্শক, অত্র এলাকার সংসদ সদস্য হিসেবে আছেন সাবেক নৌ পরিবহন মন্ত্রী শাহজাহান খান এমপি সাহেব এবং বর্তমান এই, এই উপজেলা সদর যে চেয়ারম্যান আসিফুর রহমান খান আসিফ সাহেব, শাহজাহান খান সাহেবের ছেলে দায়িত্ব পেয়েছে। তো এখন তাদের এই বাপ ছেলের নেতৃত্বে সবসময় চলমান উন্নয়ন লেগেই আছে। এই দেখেন লেক পার্ক, কত সুন্দর একটা লেক পার্ক, রাতের লেক পার্ক। বিকেলবেলা যেই দৃশ্যপট, শত শত মানুষের আনাগোনা বিভিন্ন জায়গা থেকে আসে। এই দেখেন চাইনিজ রেস্টুরেন্ট থেকে শুরু করে এখানে বিভিন্ন রকমের লোকজন আসে। পুরো অনেক বড় একটা লেক পার্ক। এই লেক পার্কের চারিদিকে মানুষ আর মানুষ থাকে সব সময়, বিভিন্ন মানুষের আনাগোনা এই লেক পার্কে। এই যে দেখেন কত সুন্দর লেক পার্কের পাশে একটা লাইট জ্বলছে, খুব সুন্দর একটা পার্ক, যে পার্কে শিশুরা এসে এনজয় করে এবং এখানে সব ধরনের বয়সের লোকেরাই আসে। আমি পেয়ে গেলাম একজন ব্যক্তিকে, অন্তত একজন ব্যক্তির সাথে একটু কথা বলে একটু জানি লেক পার্ক সম্পর্কে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কি নাম আপনার?
খসরু মিয়া,
খসরু ভাই, আপনি কি কাজ করেন?
অটো চালাই, অটো ড্রাইভার।
ও, এই পৌরসভা অটো ড্রাইভার না?
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা। তো আমরা প্রিয় দর্শক, এই আমরা বিভিন্ন দেখেন মানুষ রাতের লেক পার্ক ঘুরে, হ্যাঁ। তো খসরু ভাই, এই লেক এই লেক পার্কে এই অটোটাই আপনার না?
জি,
এই অটোটাই আপনার? তো এই যে একটু জানতে চাই, কেমন আছেন অটো চালিয়ে জীবন সংসারে?
যাক ইনশাল্লাহ মোটামুটি আল্লাহ ডাল ভাত খাওয়াই রাখতে ভালো।
জোরে বলেন। তো এখন এই যে অটো চালান, একটু এখানে লেক পার্কে এসে আপনাকে পেয়ে গেলাম, কি প্রায় কি এখানে বসে একটু রেস্ট নেন না?
মোটা হ্যাঁ, প্রায় রেস্ট নেই, এখানে চা টা খাই। আর সদর হাসপাতাল থেকে এখানে খ্যাপ ট্যাপ নিয়ে যাই, পুরান বাজার যাই। হ্যাঁ, তারপরে
আচ্ছা, একটু এই লেক পার্ক সম্পর্কে জানতে চাই, এত সৌন্দর্য লেক পার্কটা করেছে, তো আপনাদের সংসদ সদস্য শাহজাহান খান এমপি সাহেব সাবেক নৌ পরিবহন মন্ত্রী ছিলেন, এখন বর্তমান তার ছেলে তো সদর উপজেলা পরিষদ চেয়ারম্যান আসিফুর রহমান আসিফ খান, তাই না?
জি,
এই ব্যক্তি সম্পর্কে একটু জানতে চাই, কেমন ভাবে মিলেমিশে মানুষের সাথে চলে একটু বলবেন?
না, ভালো লোক, একদম ভালো লোক, যেরকম সবার সাথে মিলামেশা চলে ইনশাল্লাহ সবাই তাকে বিপুল ভোটে জয়ী করেছে। হ্যাঁ, আমরা জয়ী করেছি ইনশাল্লাহ। এখন মোটামুটি ভালো, শহর পরিচ্ছন্ন পরিষ্কার আছে। হ্যাঁ, অটো চালাইছে, কোনো সমস্যা নেই। হ্যাঁ, আমরা মোটামুটি ভালো ইনশাল্লাহ, ডাইল ভাত খাই আল্লাহ রাখছে
আচ্ছা, তো এখন আপনাদের এই যে এত এতটা উন্নয়ন দেখে আপনারা জনগণ যারা ভোটারগণ যারা খুশি তো নাকি?
ইনশাল্লাহ খুশি।
প্রিয় দর্শক দেখলেন সবাই খুব হ্যাপি। অত্র পৌরসভার যে চেয়ারম্যান আছেন আসিফুর রহমান আসিফ খান, শাহজাহান খান সাহেব এমপি হিসেবে দীর্ঘদিন ধরে আছেন এবং মন্ত্রী ছিলেন এক ভালোই সুনাম এর সাথে। এখন শোনা যাচ্ছে যে কোনো সময় আবারও মন্ত্রী হবে। তো প্রিয় দর্শক, আমরা আপনাদের লেক পার্কটা দেখালাম, রাতের লেক পার্ক এটা। তবে আপনাদের কাছ থেকে আমিও বিদায় নিচ্ছি। Shah Alam Samrat, reporter M C B T V online YouTube channel, Madaripur জেলা পৌরসভা লেক পার্ক।